এই বি, কেমন আছো?
ভালো আছি, তুমি?
এই তো আলহামদুলিল্লাহ। বাইকে উঠা, চলো আজকে দূরে কোথাও ঘুরতে যাই।
চলো। হাই।
যাবি না?
দোস্ত, আহ, আজকে না আমি অনেকের সাথে একটু ডেটে যাচ্ছিলাম, সো তুই চলে যা। হ্যাঁ।
কিরে, ক্যাম্পাস যাবি না?
না রে, ভালো লাগতেছে না আজ।
কি হয়েছে, মন খারাপ নাকি তোর? তোর কি মনে গ্যাস্ট্রিক হয়েছে নাকি?
আমি সবসময় ফাইজলামি ভালো লাগে না।
তোর জিজ্ঞেস করলাম যে তোর কি হয়েছে, তুই বলবি না। তাহলে আমি আমার তো তোর কাছে কথা বের করতে হবে, হবে না?
আমার ভালো লাগতেছে না কিছু। আবির, অনেক আমার সাথে ব্রেকআপ করছে।
সিরিয়াসলি? মানে দুই দিন প্রেম হইতে না হইতে ব্রেকআপ, এগুলো না মানা যায় না। আশ্চর্য রে ভাই।
মানা যায় না মানে কি? আশ্চর্য।
না, এটা তো খুবই সিম্পল। সিম্পল না?
সিম্পল মানে?
সিম্পল মানে দেখ, তুইও জানিস আমিও জানি যে তোর প্রেম বেশি দিন টেকে না। টেকে? মন খারাপ করিস না, এগুলা বাদ দে, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
আসল কি জানো, আমার কাছে কিছুই থাকে না, না প্রেম, না ভালোবাসা, না মানুষ।
থাকে রে পাগলি, থাকে। ধরে রাখতে জানতে হয়, তাহলে সব থাকে। তোর জীবন থেকে যারা চলে গেছে তাদের যেতে দে, আর যারা আছে বা থাকতে চায় তাদের যত্ন নে, ঠিক আছে? যাই হোক, তোর ক্যাম্পাসে যাওয়া লাগবে না, তুই বিকালে রেডি হয়ে থাকিস, তোকে রেস্টুরেন্টে ট্রিট দেবো।
ওকে ব্রো।
ওকে ব্রো, থাক, গেলাম, বাই।
Thank you রে আমার জীবনে আসার জন্য। I love you দোস্ত।
ওকে।